দেখো, model question bank, model question 1। আমরা কোয়েশ্চেন ব্যাংক থেকে অঙ্ক করছি, ক্লাস 12। অবশ্যই কোয়েশ্চেন ব্যাংক করা উচিত। এটা জুলাই মাস চলছে, SEMESTER 1 তোমার সেপ্টেম্বরে। যদি এখন থেকে কোয়েশ্চেন ব্যাংক না করো, তুমি SEMESTER 1-এ কলমটি পেছন দিকটি কামড়াবে। সবার করা উচিত, সিলেবাস শেষ হওয়া উচিত। যদি না হয়েছে, দু একটা চ্যাপ্টার বাদ দিয়ে অন্তত সপ্তাহে দুদিন কোয়েশ্চেন ব্যাংক করা উচিত। এবারে জুলাই ঢুকছে, জুলাই আগস্ট তোমাকে কোয়েশ্চেন ব্যাংক বা কোনো প্র্যাকটিস সেট করতে হবে। তো চলো, 18 অঙ্কটা করছি। ফাংশন এক্স সমান 1 minus cos 2x by 2 x square সমান x not equal to 0। R lambda যখন এক্স জিরো, তাহলে এক্স সমান জিরো বিন্দুতে সন্তত কিনা চেক করতে বলেছে, আমি ল্যামডার মানটা নির্ণয় করতে বলেছি। চলো, not equal to 0, not equal to 0-তে আমি ফাংশন এক্সটা দেখছি। দেখো, function x limit x tends to 0 লাগাও, তাহলে এদিকেও limit x tends to 0। লিমিটের তো অঙ্ক, তুমি তো লিমিট করেছো। আর ইলেভেনে যদি ত্রিকোণমিতি করেছো, তাহলে তো 12টা উড়াই দিবে। আমি তো বলেছি, ইলেভেনে ত্রিকোণমিতির যে যত ভালো গুণিতক কোণের অংশ কোণে, সে লিমিটের অঙ্ক তো ভালো, ডেরিভেটিভে ভালো, ইন্টিগ্রেশনে ভালো, সব দিয়ে ভালো। বলো, 1 minus cos 2x সমান কত? আরে, 2 sine square x by 2 by 2 x square, 2 2 নমস্কার। দেখো, limit x tends to 0 sine square x by 2 by x square। তলে দুই লাগাও না, যত লাগাবে তলে দুই লাগাও তুমি, উপরে একটা দুই গুণ করো, কোনো যায় আসে না। এটা কত হয়ে গেল? এটা কত হয়ে গেল বলো? এটা কত মানটা হবে? একটা টু দিয়ে ছিল কি? 2 sine square x by 2, ও টু টু কেটে গিয়েছে, টু টু কেটে গিয়েছে, তাহলে এক্স স্কোয়ারই আছে। আর এটা টু এক্সই হবে। কস টু এক্স আছে, সাইন স্কোয়ার এক্স হবে, টু সাইন স্কোয়ার এক্স হবে। তাহলে sine square x by x square, two লাগাবার দরকার নাই, এটা ওয়ান আসছে। তাহলে বলো, limit x tends to 0 function extra প্লাসে, মানে লিমিট এক্সের থেকে বড়তে বা ছোটোতে কত আসছে? ওয়ান। আর বইয়ে বলা আছে limit x tends to 0 function x, যখন এক্স জিরো হবে তখন বলা আছে ল্যামডা। সন্তত বলে দিয়েছে, সন্তত। তাহলে সন্তত শর্ত কি? সন্তত শর্ত, একটা function limit x tends to 0 plus function x সমান limit x tends to 0 minus, মানে ঋণাত্মক মানও যা হবে, আর limit x tends to proper জিরোতেও function তিনটা যদি সমান হয়, জিরোর থেকে সামান্য বড়, জিরোর থেকে সামান্য ছোট, জিরোতেও যে কোনো বিন্দুতে যদি এই তিনটা সমান হয়, তাহলে ওই ফাংশন এক্সটাকে আমরা ওই বিন্দুতে সন্তত বলি, অর্থাৎ এক্স সমান জিরো বিন্দুতে সন্তত। তাহলে বলো, একটাতে আমরা বলেছি ওয়ান আসছে, জিরোর থেকে বড় বা ছোট, মানে not equal zero মানে কি হয়? জিরোর থেকে বড় বা ছোটতে ওয়ান আসছে। আর প্রপার জিরোতে কত আসছে? ল্যামডা। এবং সন্ততা বলা আছে অঙ্কটাতে, 18 অঙ্কটা দেখো, বড় বলা আছে সন্ততা। তা সন্তত যদি হয়, তাহলে ল্যামডার মানটাও নিশ্চয়ই ওয়ান হবে। তাহলে ল্যামডা ওয়ান কত নম্বর অপশান আছে? ডিতে। তাহলে বলো, ল্যামডা সমান কত হবে? ওয়ান। নিশ্চয়ই বুঝেছো। যদি কেউ না বুঝেছো, এক পাতাতেই করো, সন্ততার অঙ্কগুলো এক পাতা করে করো, কোয়েশ্চেন ব্যাংক থেকেই হয়ে যাবে। সন্ততা আলাদা করে চ্যাপ্টারটা করার দরকার নেই। কোয়েশ্চেন ব্যাংকের প্রতি পেজে তিনটা করে সন্ততা পড়বে, সন্ততা বা অন্তর্কলনযোগ্য কোয়েশ্চেন ব্যাংক প্র্যাকটিস করলেই হয়ে যাবে। চ্যাপ্টার যদি করা আছে তো করা আছে, না করা আছে তো ইলেভেনে লিমিট করেছো, ত্রিকোণমিতি করেছো তো, তাহলে যথেষ্ট। তাহলে আমি সব বুঝাই নেবো। ওকে, দেখো 19-এর অঙ্কটা, ফাংশন এক্স সমান এক্স স্কোয়ার, কোয়েশ্চেন ব্যাংকের অঙ্ক, SEMESTER 1-এর জন্যে 2025-26 যারা 12-এর পরীক্ষা গরম দিচ্ছ তাদের জন্যে, জুন মাসের চলছে এখন, জুলাই আগস্ট বাকি আছে। তোমাকে কোশ্চেন ব্যাংক প্রতিদিন করতে হবে। বইটা নিয়ে পড়ে থাকলে তুমি 40-এর মধ্যে 10ও অ্যাটেম্প করতে পারবে না পরীক্ষায়। লিখে নাও আমার কাছে, x square plus three x plus a b x plus two, x less than equal to one, x less than greater than equal to one। অপেক্ষকটি সর্বদা অন্তর্কলনযোগ্য ওয়ান বিন্দুতে, এক্স সমান ওয়ানে। তাহলে এ বির মান নির্ণয় করতে বলেছি। চলো দেখো, আমি limit x tends to zero function এক্সের, এইখানে আমি লেস দেন ওয়ান, মানে এই ওয়ানের থেকে ছোটোতে বসাচ্ছি আর ওয়ানও বসাচ্ছি, প্রপার ওয়ানও। বলো কত হবে? এইখানটা তো limit x tends to one and minus one, minus বুঝাইলে ওয়ানের থেকে ছোটো বোঝায়। এক্স স্কোয়ার প্লাস কত আছে? থ্রি এক্স প্লাস এ। চলো ওয়ান বসাই দাও তাহলে, এক plus three plus a, one বসাই দিতে হবে, ডেরিভেটিভ করার দরকার নাই। এ প্লাস থ্রি হয়ে গেল। চলো দ্বিতীয় function, limit x tends to এক্সের থেকে বড়, মানে এক্স সমান ওয়ান প্লাস, ওয়ান প্লাসে ফাংশন এক্সটার মান কত হবে বলো? তখন দ্বিতীয় ফাংশন নিতে হবে, কারণ ওয়ান প্লাসের ফাংশন আলাদা দিয়েছে, বি এক্স প্লাস টু। তো বি এক্স প্লাস টু, সে এক্স এর জায়গায় ওয়ান বসাও, তাহলে কত হয়ে গেল? B plus two, b plus two। তাহলে যেহেতু এটা অন্তর্কলনযোগ্য, অন্তর্কলনযোগ্য, এফ এক্স অন্তর্কলনযোগ্য এক্স সমান দুই বিন্দুতে, এক্স সমান ওয়ান বিন্দুতে, ওয়ান বিন্দুতে অন্তর্কলনযোগ্য মানে ওয়ানের প্রপারে ওয়ান। আর এইটা তো আর আলাদা করার দরকার নাই, এটা ওয়ান প্রপারও বটে। যখন ওয়ান প্রপার তখনও এইটা এ প্লাস থ্রি। তাহলে তিনটাই সমান হবে। তাহলে দুটা তো একই ফাংশন আছে আর একটা তো আলাদা আছে, তাহলে নিশ্চয়ই এ প্লাস ফোর, এটা ফোর হবে, এ প্লাস ফোর সমান বি প্লাস টু। তাহলে বলো এ এর মান কত? বি মাইনাস চার, মানে বি এর থেকে দুই কম বটে এটা। তাহলে অপশানে চলো, এখানে এ পাঁচ তিন, এখানে এ বড় আছে, এটা হবে না। এখানে এক বড় আছে, এইখানে বি দুই বড় আছে, তাহলে সি এর অপশানটা একদম শিওর। তাহলে সি এর অপশানটা উত্তর হবে। ওকে, এইভাবে সন্ততা প্র্যাকটিস করতে হবে। বন্ধ করো। দেখো 20-র অঙ্কটা দেখো, কোয়েশ্চেন ব্যাংক থেকে, model question 1, semester 1, class 12, question bank চলছে আমাদের। ফাংশন এক্স সমান x log cos x by log one plus x square ব্র্যাকেটে x not equal to zero যখন, আর এক্স সমান জিরো, যখন এক্স সমান জিরো তখন ফাংশনটা জিরো। দুটো মান দিয়ে দিয়েছে। সন্ততার অঙ্ক নিশ্চয়ই চ্যাপ্টারটা করেছে, আমি অঙ্কটা টুকু আছে খাতায় দেখো। এবার অপশন দিয়েছে সন্তত, এ সন্তত কিন্তু এক্স সমান জিরো বিন্দু অন্তর্কলনযোগ্য, অন্তর্কলনযোগ্য কিন্তু সন্তত নয়। দুটোই অন্তর্কলনযোগ্য, সন্তত আবার কোনোটাই নয় দিয়েছে। অঙ্কটা খুব ইম্পর্টেন্ট, প্রত্যেক পেজেই পাবে। দেখো, এটা লিমিট যারা করেছে ইলেভেনে তারা বুঝতে পেরে যাবে। এইটার আমাকে লিমিটটা এখন করতে হবে। দেখো, limit x tends to zero function এক্সের আমি এখন মান বার করছি। তাহলে এদিকেও তোমাকে কী করতে হবে? Limit x tends to zero, আমি পুরো ডিটেলসে করছি অঙ্কটাও, লগ কস এক্স। এই অঙ্কটা ইলেভেনে এই লিমিটে আমরা করিয়েছি। আচ্ছা চলো, তাহলে আমি এখন লগ কস এক্সটাকে চেঞ্জ করতে হবে। Limit x tends to zero log cos এক্সের মান তোমাকে লগ প্লাস ফর্মে নিয়ে যেতে হবে, one plus minus two sine square x by two। অংশকোণ লাগাইলাম ইলেভেনে।
আর এক্সটা আছেই বাইরে, এখন এক্সটাকে বাইরে দিচ্ছি। X tends to zero log one plus x square যেমন আছে তেমনি টুকেছি। Limit x tends to zero, limit তলায় উপরে চলে গেছে। এবার দেখো তারপরের লাইনটা, তারপরের লাইনটা আমি করব limit x tends to zero log one plus minus two sine square x by two, bracket দিতে হবে, আর minus two sine square x by two দিয়ে ভাগ করছি, তাহলে একটা minus two sine square x by two দিয়ে গুণও করতে হবে তোমাকে, ভাগ তো করা যাবে না, একটা গুণও করতে হবে সঙ্গে, তবে তো মেকআপ হবে। আর এই এক্সটা ছিলই বাইরে, আর এইখানে limit x tends to zero log one plus x square, তো আমি এইটাকে এক্স স্কোয়ার দিয়ে ভাগ করছি, তার মানে এক্স স্কোয়ার দিয়ে গুণও করতে হবে ভাগ করতে গেলে, দুটাকেই লিমিট ফর্মে নিয়ে গেছি। দেখো লিমিটের একটা সূত্র আছে, limit x tends to zero log one plus x by x সমান ওয়ান, এইটাই আমি উপর নিচে লিমিটের ফর্মটা বানাবো। তারপরের লাইনটা দেখো, তারপরের লাইনটা খুব ইম্পর্টেন্ট। তাহলে এইটা আমার এক হয়ে গেল। দেখো এমসিকিউর অঙ্ক তো আমি ডাইরেক্ট এক করে নিতে পারি, আর কতবার লিখবো, যেহেতু এমসিকিউ মূল প্রসেসের লিমিট লয় এইটা। এমসিকিউ যখন তুমি করছো, এখন তো SEMESTER 1 MCQ করছো, তাহলে আমি এইটাকে ওয়ান বানাইলে লিখবে কে, এটা তো ওয়ান আমার হয়ে গেছে। দেখো এইটা ওয়ান প্লাস লগ এক্স পাবো এইটাকে, আর তলেও এক্স আছে, এই ফর্মটা আছে না, তাহলে ওইটা আমার লেখার সুবিধা হয়েছে, তাহলে আমি ওয়ান লিখে নিয়েছি, ওইটা এখন ওয়ান লিখে নিয়েছি, এইটাও ওয়ান লিখে নিয়েছি, কিন্তু তোমার এইখানে ঝামেলাটা করছে। তাহলে এক্স বাইরে আছে, এইবারে minus two sine square x by two into একটা এক্স আছে উপরে, ইন্টু একটা এক্স আছে উপরে, আর নিচে এইটা তো ওয়ান হয়ে গেছে, তাহলে একটা এক্স স্কোয়ার নিচে আমি দিয়ে রেখেছিলাম। এইবার দেখো আমি অঙ্কটা সাজাচ্ছি, limit x tends to zero sine x by two, sine square x by two একবারই লাগাই নাও, তাহলে এখানে এক্স স্কোয়ার বাই টু লাগবে, এক্স স্কোয়ার বাই টু লাগবে, তো একটা টু ছিল ওই টু ইউজ হয়ে যাবে, একটা টু ছিল ওই টু ইউজ হয়ে যাবে, এক্স স্কোয়ার দুটা ইউজ হয়ে গেল, কিন্তু তলে একটা এক্স এখনও আছে, এই যে এক্সটা দেখতে পেয়েছি তো এখনও আছে, তাহলে এইটা তো সূত্র বসে গেল, কিন্তু এক্সের তো মান বসবে, তাহলে জিরো বসছে, তাহলে জিরো হয়ে গেল। এইটা জিরো বলেই বলিস এক্স not equal to জিরোতে, তার মানে এই মানটা জিরো হয়ে গেল, আর এক্স ইকুয়াল টু জিরো তো জিরো দিয়েই আছে, তার মানে আমি তুমি বুঝছি limit x tends to zero plus বা মাইনাস যে কোনো হোক ফাংশন এক্স সমান যদি লিমিট এক্স টেন্স টু জিরোতেও ফাংশন এক্স সমান হয়ে যায়, তাহলে ওই লিমিট দুটা সন্তত হয়, ফাংশনটা সন্তত হয়, অন্তর্কলনযোগ্য হয়। তাহলে এখানে সি এর অপশানটা হবে, দেখো অপশানগুলো দেখো, বলছে সন্তত কিন্তু অন্তর্কলনযোগ্য নয়, অন্তর্কলনযোগ্য কিন্তু সন্তত নয়, এক্স সন্তত অন্তর্কলনযোগ্য, তাহলে দুটাই হয়ে গেল সন্তত অন্তর। লিমিটটা বুঝে গেলে, লিমিটের প্রপার প্রসেস আমি অঙ্কটা করি নাই, তাহলে এটা লিখে লিখে যেতে হতো, লিমিটের যখন মান বসবে একবারই সব বসাইতে হয়, কিন্তু দেখো এইটা ওয়ান হচ্ছে, নিচটাও এইটা ওয়ান হচ্ছে, তাহলে sine x square by two আর এখানে এক্স স্কোয়ার আছে, আর এই টুটুকে কাজে লাগাই লিছি, তাহলে ওই ফাংশনটা আবার এইটা আবার ওয়ান, আমি জানি আলাদা আলাদা লিমিট বসাইতে হয়। Limit x tends to zero sine x by x সমান ওয়ান হয়, জানুন তো? তাহলে এক্স স্কোয়ার, দুটো স্কোয়ার আছে, ওইটা ওয়ান হবে। তাও একটা এক্স মারছি, তাহলে ওই এক্সটা তো মান বসছে জিরো। জিরো মান বসলে জিরো হয়েছে। তাহলে টোটালের উপর জিরো হয়েছে। তাহলে not equal to zero, proper zero তো জিরো দেওয়াই ছিল, not equal to zero তো জিরো হয়ে গেল। তাহলে সন্তত হইলো, অন্তর্কলনযোগ্য হইলো। সি এর অঙ্কটা খুব ভালো করে করবে, ওকে।